এই যে কারাগারে একজন গায়ক বিয়ে করলেন, নোবেল শিল্পী, সে মাতলামি করছে, একটা মেয়ের উপরে নির্যাতন করেছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে তাকে ধরে নিয়ে গেছে পুলিশ। নিয়ে যায় এখন কি লাস্টে কারাগারের ভিতরে প্রশাসনের লোকজনের উপস্থিতিতে কারাগারে বিয়ে করা লাগলো এই শিল্পী। তো এই যে সন্তানকে যে বাবা, নোবেলের বাবা খুব কি গর্ববোধ করতেছে যে আমার সন্তান নোবেল শিল্পী, এজন্য কি বাবা হিসাবে সে খুশি, নাকি সালেহ আহমেদ তাকরিমের বাবা খুশি যে আমার সন্তান হাফেজে কোরআন, আন্তর্জাতিকভাবে যার সন্তান বিশ্ব বিজয়ী? সুবহানাল্লাহ। তেমন সন্তান দরকার, নোবেলের মতো সন্তান। এরকম গায়ক নায়ক আমাদের দরকার নাই। আমাদের দরকার কি? হাফেজে কোরআন। আমরা হাফেজের বাবা হতে চাই, আলেমের বাবা হতে চাই, সন্তানকে দিন শিখাইতে চাই। আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন জানাজার ইমামতি করতে পারে, এমন একটা যোগ্য সন্তান আমি পৃথিবীতে রেখে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? এমন সন্তান আমাদের দরকার। আমি মরার পরে আমার সন্তান যেন আমার কবরের পাশে দাঁড়িয়ে দুহাত পেতে আল্লাহর কাছে মোনাজাত করতে পারে, সূরা তেলাওয়াত করে দোয়া করতে পারে, এমন একটা যোগ্য সন্তান দরকার। ঘরে ঘরে প্রত্যেকটা মুসলিম অভিভাবকের সিদ্ধান্ত নেওয়া দরকার, আমার ছেলে হোক মেয়ে হোক আমি কোরআনের হাফেজ বানাবো। আমার প্রথম টার্গেট থাকবে আমি আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাবো। আমার ঘরে একজন আলেম সন্তান থাকবে। এরপরে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার যা খুশি বানান, আমাদের আপত্তি নাই, কিন্তু প্রথম টার্গেট আমি আমার সন্তানকে ছোটবেলায় মাত্র 3-4 বছর চেষ্টা করলে একটা সন্তান হাফেজ হয়ে যায়। ভাগ্যক্রমে এমনও সন্তান আছে 41 দিনে হাফেজ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কখন দেবে? এমনও সন্তান আছে মেধা ভালো, খুব ভালো মেধা, 6 মাসে হাফেজ হয়ে যাচ্ছে, 6 মাসে পুরো 30 পারা কোরআন মুখস্থ করতেছে। সুবহানাল্লাহ। 3 বছর বয়স মাদ্রাসা, বাচ্চারা হাফেজ হয়ে গেল। কি হয়েছে? সময় লাগছে বেশি। তা আপনার সন্তানকে আল্লাহর দিন শেখানোর জন্য, একজন কোরআনের হাফেজ আলেম বানানোর জন্য 2-4 বছর সময় আপনি একটু দেবেন না? এরপরে না ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন। সন্তানটা যদি হাফেজ হয়, আলেম হয়, আপনি মারা যাবেন, আপনার জানাজার খাটিয়ার সামনে দাঁড়িয়ে বলবে, হুজুর আমি আমার বাবার জানাজা পড়াবো। আমার মতো ভাড়াটিয়া ইমাম, আপনাদের মসজিদের ইমাম, তাকে জানাজা পড়ানো লাগবে না, আপনার সন্তান আপনার জানাজা পড়াবে। এমন যোগ্য সন্তান পৃথিবীতে রেখে যেতে চাই তো ইনশাআল্লাহ? বলেন, রেখে যেতে চাই তো ইনশাআল্লাহ? কারা কারা একটু হাত তুলে দেখা। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। হয়তো বা বলতেছেন হুজুর সন্তানের বয়স হয়ে গেছে, পারলাম না তো, বয়স হয়ে গেছে। তাহলে নাতিকে দিয়ে চেষ্টা করেন, ছেলের ঘরের সন্তানকে দিয়ে চেষ্টা করেন, মেয়ের ঘরের সন্তানকে দিয়ে চেষ্টা করেন, অন্তত আপনার একটা নাতি হাফেজ হোক। কথা কয় না?
ছেলের বয়স হয়ে গেছে, হুজুর বিয়ে দিয়েছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর পারলাম না, তাহলে এখন কি চেষ্টা করবেন? নাতিকে দিয়ে চেষ্টা করেন। কথা বলেন না কেন? ছেলেটাকে বুঝান, বাবা আমি তো তোরে হাফেজ বানাইতে পারি না, আমার বংশে কোনো হাফেজ নাই, আলেম নাই, বড় ইচ্ছা বাবা তোমার ছেলেটারে যদি একটু মাদ্রাসায় দাও, আপনার সন্তান আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। আপনি সুপরামর্শটা দেন না, ছেলেটাকে বুকে আগলায় নেন, নিয়ে একটু বলেন, বাবা আমার ইচ্ছা তোরে হাফেজ বানাবো, ছোটবেলায় মাদ্রাসায় দিলাম, পড়লি না, দুষ্টমি করে চলে আসলি, ঠিক আছে, এখন তুমি তোমার ছেলেটাকে ট্রাই করো, সে তাকে দিয়ে একটু চেষ্টা করো। বলেন পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। হয়তো এই কথায় অনেকে কষ্ট পাচ্ছেন যে হুজুর মাদ্রাসায় পড়াবো কি না, কি করবো না করবো, এগুলো আপনার চিন্তা না, এগুলো আমাদের উপরে ছেড়ে দেন না ভাই। আমি আমার জায়গা থেকে বলতেছি, ইমাম হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে দিন বোঝানো, দিনের প্রতি উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি কথাগুলো বলতেছি। একটা মাহফিলে সন্তানকে মাথায় পাগড়ি পরায় দিতেছে, তার বাবাকে ওই জায়গায় মাথায় টুপি পরায় দিতেছে, এটা যে একজন বাবার কাছে কত সম্মানের, কত মর্যাদা, যার সন্তান হাফেজ হইছে সে সারা বুঝবে না। এই জন্য সন্তানকে গায়ক বানাবো না, নায়ক বানাবো না, শিল্পী বানাবো না, নাচের স্কুলে ভর্তি করে দেব না, গানের স্কুলে ভর্তি করে দেব না, হারমোনিয়াম গিটার কিনে দেব না। আমি আমার সন্তানকে কায়দা করা কিনে দেব, কোরআন কিনে দেব, হাদিস কিনে দেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন এমন বাবা হওয়ার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আর কষ্ট না দেই, যতটুকু বলছিলাম, আসলে বৃষ্টিতে আসতে একটু দেরি হয়েছে, আপনাদের কষ্ট দিলাম, তো যাই হোক মনে কিছু নেবেন না, যতটুকু আমি বলেছি আমি আপনাদেরকে দিল থেকে মহাব্বত করি, ভালোবাসি, এই জন্য আপনাদেরকে বলেছি। আমি চাই এই পৃথিবীর জমিন থেকে এমন একটা পরিবেশ নিয়ে আপনি দুনিয়া থেকে নিঃশ্বাসটা ত্যাগ করেন, যাতে আপনি মরার পরে আপনার কবরে সব ইসালে সব পৌঁছানোর জন্য কিছু রাস্তা খোলা থাকে। মসজিদ বানানো একা পক্ষে সম্ভব নয়, মাদ্রাসা একা বানানো সম্ভব নয়, কিন্তু আমি আমার একটা ছেলেটাকে হাফিজ বানাইলে, আলেম বানাইলে, আমার নাতিটাকে হাফিজ বানাইলে, আলেম বানাইলে কি হবে? আমি কবরে শুয়ে শুয়ে সব পাবো ইনশাআল্লাহ। কিছু না হোক, বিশেষ দিনগুলোতে আমার সন্তানকে আমার কবরের পাশে দোয়া করবে, আমাকে ভুলে যাবে না। কিন্তু সন্তান যদি নেশাখোর হয়, বদমেজাজি হয়, রাগী হয়, সিনেমা প্রেমী হয়, ভণ্ড হয়, তাহলে কি হবে? জীবনে কোনোদিন আপনার কবরে যায় হাত তুলে দোয়া করবে না, আপনার জন্য মাগফিরাত কামনা করবে না, আপনার কবরে সব পাঠানোর কোনো ব্যবস্থা করবে না। কিন্তু সন্তান যদি দিন শেখে, দিনের রাস্তায় যদি সন্তানটাকে পরিচালিত করতে পারেন, আপনি কবরে শুয়ে শুয়ে এর আমল, এই সন্তান যে আমল করবে সে আমলের পার্সেন্টেজ কিছু সব আল্লাহ তাআলা আপনার কবরে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের পৃথিবীর জমিনে নেককার কিছু সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করেন। আমার মাদ্রাসার মাহফিল আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর এত দয়া, মাগরিব থেকে প্রায় রাত 12টা পর্যন্ত জোরে আর তেমন বৃষ্টি আসেনি। মাহফিলটা অনেক কষ্ট করে হইলেও হয়েছে আলহামদুলিল্লাহ। এক মঞ্চে মুফতি আমির হামজা ভাই, আমাদের প্রিয় চাচা মুফতি বজলুর রশিদ মিয়া, সবাই এক মঞ্চে, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, সব আলেম ওলামা এক জায়গায়, আব্দুল বারী রশিদি ভাই, আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, চুয়াডাঙ্গা থেকে এসেছেন আবুজার গিফারি ভাই, দিনাজপুরের মাহফুজুর রহমান, অনেক আলেম ওলামা, এমন বড় বড় আলেম ওলামা আসছেন যাদেরকে আমি দাওয়াত দেইনি, আলহামদুলিল্লাহ তারা ভালোবেসে মহাব্বতে অনেক আলেম ওলামা উপস্থিত হয়েছে। এবং এরুলিয়া বগুড়ার জমিনে সবাই বলতেছে যে হুজুর একই মঞ্চে এতগুলো বক্তা একসাথে। আমার মাদ্রাসার চারজন হাফিজে কোরআনের মাথায় যখন পাগড়ি দেওয়া হলো, মুফতি আমির হামজা ভাই সহ বজলুর রশিদ চাচা সহ সবাই মিলে পাগড়ি দিলেন, সবাই এক জায়গায়, আলহামদুলিল্লাহ। গর্বে বুকটা আমার ভরে গেছে। আমার মাত্র 3 বছর বয়সে মাদ্রাসা, সেখান থেকে চারজন হাফিজে করা, আলহামদুলিল্লাহ। এটা আমার জীবনের সবচাইতে পরম সৌভাগ্য যে একটা ছোট্ট দিনী প্রতিষ্ঠান থেকে চারজন হাফেজে কোরআন এই প্রথম বের হয়েছে। আগামী বছর আরো বেশ কয়েকজন, এভাবে ইনশাআল্লাহ চলমান থাকবে, ধারাবাহিকতা বজায় রেখে আগামীতে আমরা চলার চেষ্টা করবো। আল্লাহ পাক যেন আমার এই দিনী প্রতিষ্ঠানটাকে কবুল করেন, জোরে বলুন আমিন। মানে গতকালকে আলেমদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। সব আলেম ওলামা এক জায়গায়, একই মঞ্চে, একই স্টেজে, পাশেই মুফতি বজলুর রশিদ চাচা বসে আছে, পাশেই মুফতি আমির হামজা ভাই একবারে বসে আছে, আলহামদুলিল্লাহ। এমন এক পরিবেশ কায়েম হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, ওলামা একরামদেরকে ঐক্যবদ্ধ থাকা লাগবে। সব আলেম ওলামা এক জায়গায় আসতে হবে, আমাদের প্রতি মহাব্বত, দরদ, ভালোবাসা থাকতে হবে, একে অপরের প্রতি বিদ্বেষ থাকা যাবে না, কাদা ছোড়াছড়ি করা যাবে না। আল্লাহ পাক যেন আমাদের এদেশের সকল ওলামা একরামদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লি বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে চারজন হাফিজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, এদের বাবা মা কত ধন্য, তাদের বাবাদের মাথায় টুপি দেওয়া হলো, আলহামদুলিল্লাহ তারা গর্বিত হয়েছে, আনন্দিত হয়েছে যে আমার সন্তান হাফেজ। কিন্তু আজকে সন্তান হাফেজ হওয়ার চাইতে, আলেম হওয়ার চাইতে কিছু মা বাবা আছে যারা সন্তানকে নায়ক গায়ক বানাতে বেশি ভালো। সন্তানকে ছোটবেলায় গানের স্কুলে পাঠাবে, কথা বলেন না কেন? মুসলিম পিতা এই সিদ্ধান্ত নিতে পারে যে আমি আমার সন্তানকে গান শেখাবো, গায়ক বানাবো? হ্যাঁ? যারা গায়ক হয়, নায়ক হয়, শিল্পী হয়, বলেন তো এরা কি মানুষ হিসেবে সমাজে কি খুব সুনাম পায়? হ্যাঁ, অধিকাংশ শিল্পী দেখবেন মদ খায়, মাথা গান করে টাকা পাইছে 1 লাখ 2 লাখ, তোর জায়গা নেই, মদ খায়।